আজ ছবিঘর। ছবিঘর অনুষ্ঠানে আপনারা স্বাভাবিকভাবেই আমাদের বাংলা ছায়াছবির কথা শোনেন, সেখানে বিভিন্ন নায়ক নায়িকা, তাদের গল্পের কথা, তাদের অভিজ্ঞতার কথা শোনেন। আজ তেমনই একজন মানুষ আমার এই ছবিঘরে উপস্থিত, যিনি তাঁর অভিজ্ঞতার কথা শোনাবেন। আমরা শুনব তার কাছ থেকে তার অভিনয় জীবনের কথা, সমসাময়িক শিল্পীদের কথা, তার ঝুলিতে যা যা আছে। আমার মনে হয় আপনাদের সকলের খুব ভালো লাগবে। অভিনেত্রী রত্না ঘোষাল ছবিঘরে আমার আজকের অতিথি। দিদি, আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে। এখানটা মানে আমি বলছি, যদি আমরা এই যে ঘরটায় বসে আছি, এই স্টুডিওটা, আর রেডিওর সঙ্গে আপনার একটা যোগসূত্র আছে নাটকের, হ্যাঁ, আপনার অভিনয় জীবনের কথাও যদি শুরু করি, সেখানেও তো একটা মঞ্চের সঙ্গে আপনার ভীষণ ওতপ্রোত যোগসূত্র আছে। আমরা যদি শুরুটা একটু রেডিও দিয়েই করি।
শুরুটা ধরো আমার প্রথম অবশ্য শিল্প জীবন শুরু হচ্ছে আমি নাটক করি প্রথম। নাটক তাও করতাম ছেলের পার্ট, কারণ এত বাচ্চা ছিল, 8 বছর বয়স ছিল, অতএব ছেলের পার্ট দিয়ে আমি শুরু করি নাটক করা। ওই নাটক করতে করতে তখন প্রফেশনাল থিয়েটার চলতো, প্রফেশনাল থিয়েটারে চান্স পাই আমি, ওইখানে নাটক করতাম, ছেলের পার্ট করতাম ওখানেও। ওই করতে করতে অল ইন্ডিয়া রেডিও থেকে কথা হলো, তখন অল ইন্ডিয়া রেডিওতে এসে আমি অডিশন দিলাম। সেটা হবে বোধহয় 74 কি 75, 75 না 74-ই হবে। তখন এসে আমি অডিশন দিলাম, অডিশনে আমি পাশ করে গেলাম। খুব ভয় করছিল, কিন্তু আমি পাশ করে গেলাম। পাশ করে যাওয়ার পর একটা ছোট নাটক করলাম। তারপরে অজিত দা ছিলেন, অজিত ব্যানার্জি। অজিত দা তখন একটা, তোমরা যে মেগা বলছো না, এখনকার মেগা রেডিওর, তখন কিন্তু মেগা করেছি আমি রেডিওতে। তখন ধরো অজিত দা করতেন একটা প্রোগ্রাম, সেটা হতো প্রত্যেক রোববার সকালবেলায় এই বোধহয় 1টা থেকে 1:15, 15 মিনিট। তা আমরা প্রত্যেক রোববার ওই অনুষ্ঠানটা করতাম। আমি করতাম, মমতা ব্যানার্জি করতেন, হরিধন মুখার্জি করতেন, আর আরেকজন কে করতেন সেটা ঠিক মনে নেই। আমরা এই চারজন ছিলাম, আমরা মা, বাবা, ছেলে, মেয়ে, এই নিয়ে গল্প ছিল। আমরা বেড়াতে যাচ্ছি, কোথাও যাচ্ছি, এখানে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি, মানে এই নিয়ে প্রত্যেক বোধহয় 6 মাস করেছিলাম। তা এই প্রথম এক একটা গল্প, মানে এক একদিন এক একটা গল্প হতো, ছোট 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 ছোট, এরকম 6 মাস করেছিলাম।
এক একটা গল্প,
তা মেগা ধরো আমার আরম্ভ সেই 74 থেকেই। তারপরে ধরো আমার নাটক চলতে লাগলো, আস্তে আস্তে আমি বড় হলাম, ছেলে থেকে মেয়ে হলাম, মেয়ে করতে করতে আস্তে আস্তে হিরোইন হলাম। তা এই নাটক তো চলছেই, এখন পুরো বলতে গেলে তোমাদের সময় কেটে যাবে, হবে না। সেইখান থেকে আস্তে আস্তে ছবির কাজও এলো। সরজুমাই আমাকে প্রথম, আমার প্রথম ছবি হচ্ছে রাজা রামমোহন। আমার ডাক নাম মাটু, আমাকে সবাই মাটু বলেই ডাকতো। তা সরজুমা বলল, মাটু তোকে নিতে আসবে ন্যাপতাদা, তুই যাবি। আমি গেলাম, গিয়ে আমার সঙ্গে ডিরেক্টরের আলাপ করিয়ে দিল বিজয়দা, বিজয় বসু। তা বিজয়দা বললো, আজকে তোমার বেশি সিন নেই, দুটো সিন আছে। একটা সিন হচ্ছে তুমি ঘুমোচ্ছ, তোমাকে এসে তোমার বর, মানে সে করছে তিলক, তিলক করছিল রাজা রামমোহনের ছোটবেলা, তিলক এসে তোমায় ডাকবে, তুমি ধড়মড় করে উঠবে, উঠে চলে যাবে। আর একটা সিনে তিলক খাচ্ছে, তুমি হাওয়া করছো। তা ঠিক আছে, করে ফেললাম, যা যা বলেছিল করে ফেললাম। এই আমার প্রথম ছবিতে মানে ক্যামেরার সামনে দাঁড়ালাম। এটার পর ধরো আস্তে আস্তে আবার ছবির কাজ পেলাম, কামরূপ কামাখ্যা পেলাম। কামরূপ কামাখ্যা পাবার পর কেদার রাজা পেলাম, কেদার রাজার পরই হচ্ছে এখানে পিঞ্জর।
এই করতে করতে আস্তে আস্তে আমার ছবিও বাড়ছে, সবই বাড়ছে। ইতিমধ্যে আমি রেডিওতে, অল ইন্ডিয়া রেডিওতেও এসে কাজ করতে আরম্ভ করলাম। রেডিওতে প্রচুর নাটক করেছি আমি। ধরো প্রমোদ গাঙ্গুলি ছিলেন, ওনার কাছে করেছি।
শুক্লা বন্দ্যোপাধ্যায়।
শুক্লা বন্দ্যোপাধ্যায়ের কাছে করেছি, অজিত বন্দ্যোপাধ্যায়ের কাছে করেছি, আর একজন কার নাম আমার মনে পড়ছে না। তারপর ধরো এলো আমাদের জগন্নাথ দা, জগন্নাথ দার কাছে করেছি। তা নাটক আমি বহু করেছি। এই রেডিও নাটক করতে করতে তখন শ্রাবন্তী এ করতো বোরোলিনের সংসার, ওতেও আমি অনেক নাটক করেছি, বোরোলিনের সংসারেও আমি নাটক করেছি। প্লাস তখন আমাদের নহবত চলছে, নহবত তখন রেডিওতে একটা মানে রমরমে করে, রমরম করে চলতো, ওই এরই করতো, শ্রাবন্তীই করতো, মানে সবাই বসে থাকতো কখন আমাদের নহবতের ওই প্রোগ্রামটা শুনবে বলে। তাই রেডিও একটা সাংঘাতিক পাবলিসিটি। তখন তো আমাদের কোনো মিডিয়া ছিল না, কোনো ক্যামেরাম্যানও ছিল না, কিছুই না। ক্যামেরাম্যান ছিল কিন্তু সেটা স্টিল ছবি তুলে ছাপা, এছাড়া না। আর তখন মানে পাবলিসিটি মানেই রেডিও। আর রেডিওটা তখন আমাদের শিল্পীরা প্রত্যেকেই খুবই ভালোবাসতো। আমরা এখানে খুব কম টাকা পেতাম, কিছুই পেতাম না, কিন্তু এখানকার পরিবেশটা ছিল খুব ভালো। সবাই মিলে এসে যে এই যে বড় রুমটা, ওটা বোধহয় রেকর্ডিং হতো, খুব বড় রুমটা, মনে নেই, 5 নম্বর ড্রামা স্টুডিও, ওইখানে আসতাম, ওইখানে বসে সবাই মাটিতে বসে স্ক্রিপ্ট পড়তাম।
আমাদের 5 নম্বর ড্রামা স্টুডিও।
আমাদের জল ছাড়া কিছু ভেতরে ঢুকতো না, জাগে করে শুধু জলই দিয়ে যেত, ওই জল খাও, পাঠ করো। তারপরে এদের রেডিও ভালো ক্যান্টিন ছিল, আমি জানি না তোমাদের এখন সে ক্যান্টিন আছে কিনা।
হ্যাঁ, ক্যান্টিন আছে।
খুব ভালো খাবার করতো আমাদের খাওয়া, বা ধরো দুপুরবেলা খেতে ওইখানেই আমরা যেতাম, গিয়ে খেতাম। আবার আর সেখানেও সবাই মিলে খেতে গেলে পরে স্বাভাবিক একটা আড্ডা হয়, কে কি খাচ্ছিস, কি করছিস, এটা আচ্ছা ঠিক আছে তুই এটা খা, আমি এটা খাই, এরকম আমাকে দাও।
এবং সেখানে একটা আড্ডা জমে উঠতো, তাই না?
আর যেহেতু আমি খুব ছোট ছিলাম, সবার কাছেই আমি একটা খুব প্রিয় পাত্রী ছিলাম যে মাটু ছোট এই বলে, আর তখন আমাকে সবাই মাটু বলেই ডাকতো। তা এই একটা ভীষণ আনন্দ করে আমরা কাজ করতাম রেডিওতে। এই করতে করতে আস্তে আস্তে দিন গেছে, বড় হয়েছি, হতে হতে ছবির কাজও বেড়েছে। এই ছবির কাজ করছি, রেডিও করছি, ফাংশন করতাম। এই করতে করতে দিন গেল, নহবত করে বিরাট নাম হলো, ছবি করে বিরাট নাম, মানে পান্না হিরে চুনি করে সবাই চিনলো যে রত্না ঘোষাল বলে। তারপরে নাটকে তো সবাই এ করলো যে ভালো অভিনয় করে।
একটা কথা আমার খুব জানতে ইচ্ছে করছে, ধরুন আপনার এই যে আপনি বারবার বলছেন না যে অনেক ছোট বয়সে অভিনয় জগতে আসা, এবং অনেকেই জানে, আবার অনেক শ্রোতা বন্ধু তো আমাদের জানে না, এই অভিনয়ে এত ছোট বয়সে আসার একটা ক্ষেত্র তো বোধহয় পারিবারিক সংগ্রাম।
একদম।
হ্যাঁ, সেই পারিবারিক সংগ্রামের জায়গাটা যদি একটু বলেন, কারণ আমরা অনেক ক্ষেত্রেই ভাবি যে শিল্পী হওয়াটা বোধহয় খুব সহজ, বা সব সময় যে এত যে সাধনা লাগে বা এরকম একটা সংগ্রাম, সেই সংগ্রাম থেকে বা আপনি কি কখনো ভেবেছিলেন যে অভিনয়ে আসবেন, বা পারিবারিক কোনো সূত্রতা ছিল?
হ্যাঁ, তোমায় বলি, আমি যে অভিনয় করব সেটাই আমি কোনোদিন হয়, কারণ 8 বছর বয়সে কেউ কি কখনো ভাবতে পারে আমি অভিনয় করব?
হ্যাঁ হ্যাঁ, আমারও সেটাই মনে হয়েছে।
পুরোটাই হচ্ছে আমার পারিবারিক ব্যাপার। পারিবারিক বলতে গেলে আমার বাবার মাথা খারাপ হয়ে যায়, মাথা খারাপ করে দেয় আমার আত্মীয়রা। গড়পাড়ে ঘোষাল বাড়ি এখনো আছে, কিন্তু আমাদের ঘোষাল বাড়ির আমাদের পোর্শনটা বিক্রি হয়ে গেছে। আমার বাবা ছিলেন বিরাট বড় লোক, তিনি বিরাট ব্যবসা করতেন, তার অনেক টাকা ছিল। এই নিয়ে আমার এক কাকারা খুব সঙ্গে গন্ডগোল বলে কাকা আমার ঠাকুমা মারা যেতে কি খাইয়ালেন আমি বাবাকে জানি না, কিন্তু বাবা এই যে বসে পড়লেন আর বেরোলেন না। তারপরে কাকারা বাড়িটাকে বিক্রি করে দিল। আমার মা, আমরা 3 বোন আর এক দাদা, এদের নিয়ে রাস্তায়, এই রাস্তায় যখন বসেছে তখন কি হবে, তখন আমার দিদি ইরাদি একজন ক্যামেরাম্যান ছিল, মিরেন্দার সঙ্গে আলাপ হয়, উনি নিয়ে আসেন এই থিয়েটার করাতে ইরাদিকে। ইরাদি থিয়েটার করে, ইরাদি থিয়েটার করতে এসে তখন আমাদের সঙ্গে আলাপ হয় গীতা দে।
আপনার দিদির ননদ বোধহয়।
হ্যাঁ, গীতাদের সাথে যখন আলাপ হয়, বড়দি আমাদের নিয়ে গিয়ে বড়দির বাড়িতে রাখে, বলে তোমরা আমাদের বাড়িতে, মাকে বলে তুমি আমাদের বাড়িতেই থাকো, কারণ ছোট ছোট ছেলে মেয়ে, তুমি কোথায় যাবে ওদের নিয়ে। তখন বড়দির বাড়িতেই আমরা থাকি, গীতাদির বাড়ি থাকি। ইতিমধ্যে আমার ইরাদি যে, তার বিয়ে হয়ে গেছে, আর আমার মেজদি যে, তার সঙ্গে গীতাদির ভাইয়ের প্রেম হয়, প্রেম হয়ে বিয়ে করে। তখন বড়দি বলে তোমরা তো আমাদের আত্মীয় হয়ে গেছো, তখন মাসিমা আপনি বরঞ্চ শৈল আর মাটুকে, ওরা তো সংসার চালাতে হবে আপনাকে, ওদেরকে অভিনয় করতে দিন। এই বড়দি প্রথম আমাদের অভিনয় করতে আনে, আমার দাদাকে দেয় অভিনয় করতে, আমি অভিনয় করি।
আচ্ছা,
এইটা হচ্ছে আমার প্রথম অভিনয় জগতে আসা।
পরবর্তীকালে আপনার দাদা কি অভিনয় জগতে থেকে গেছেন?
দাদা করেছে, হ্যাঁ দাদা করছে, এখনো করে, শঙ্কর ঘোষাল বলে এখনো অভিনয় করেন। ও এখন ওই অভিনয় শেখায় ছেলে মেয়েদের, এরকম একটা করেছে।
আচ্ছা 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 আচ্ছা। অদ্ভুতভাবে এই একটা কথা শুনতে শুনতে ভীষণ মনে হয় যে তখনকার মানুষদের মধ্যে, ধরুন এই গীতাদে আপনি যে সময়টার কথা বলছেন, গীতাদে তখন বাংলা সিনেমায় একটা অত্যন্ত উচ্চ স্তরে আছেন, একদম আলোর আলোয় আলোকিত হয়ে আছেন।
রমরম করে কাজ
কিন্তু সেই মানুষটা মানুষ হিসেবে কতটা ভালো, এই জায়গাগুলো আজকালকার দিনে কি কোথাও খুব মিস করেন অভিনয় করতে এসে?
ভীষণ মিস করি, কারণ বড়দির কথা শুধু বলবো কেন, তখনকার দিনে যে যে আর্টিস্ট ছিলেন, ধরো ভানুদা, ভানু ব্যানার্জি, ভানুদাও যে কি ভালো মানুষ ছিল তুমি বুঝতে পারবে না, মানে কি বলবো মুখে বলা যায় না। আমরা ছোট ছিলাম বলে আমার মাকে উনি সাহায্য করতেন, যে মাসিমা আপনি এই নিন টাকা, ছেলে মেয়েদের খাওয়াবেন বলে তিনি সাহায্য করতেন। তারপর ধরো সরজুমা, সরজুবালা, সরজুবালাও যিনি, উনি যে কি ভালোবাসতেন আমাকে, মানে যে দিক দিয়ে পারতেন আমাকে সাহায্য করতেন। এটা পাঠ করতে হবে, এখানে এই করতে হবে, এখানে তুই এটা কর, ওইখানে তুই এটা বল, এটা বললে তোর এই যে ছবির কাজ সরজুমাই এনে দিয়েছে। তখনকার দিনে শিল্পীদের না বিশাল বড় বড় মন ছিল গো। তখনকার দিনের শিল্পীদের ছোট ছোট মন ছিল না। তখন সরজুমা আমাকে বলেছিলেন, বড় শিল্পী হতে গেলে না জানবি বড় মন করতে হবে আর ভালো মানুষ হতে হবে। তা এই দুটো কিন্তু আমার কানে আজও লেগে আছে। আমার মনটা সত্যি আমি খুব বড় করে রেখেছি, আমি সবার সাথে খুব ভালো ব্যবহার করি, আমার কারোর সাথে কোনো ঝগড়া নেই। আজ এত বছর, আমার 61-62 বছর আমি ইন্ডাস্ট্রিতে কাজ করছি, কোনো কারোর সাথে আমার কোনো ঝগড়া নেই। আমার মুখের সামনে আমি বলে দিই, আমার যদি কাউকে ভালো না লাগে, কারুর কথাটা আমার খারাপ লাগলো, আমি তাকে মুখের ওপর বলে দেবো, তোমার এই কথাটা আমার ভালো লাগেনি, তুমি এই ব্যাপারটা আমার সঙ্গে করো না, সেটা আমি মুখের ওপর বলে দেবো। তার সঙ্গে হয়তো সাময়িক ওইখানে কথা কাটাকাটি হলো, পরে আবার ভাব হয়ে যায়। অতএব এইটা আমি মনে মনে ঠিকই করে রেখেছি, আমি যে কারোর সঙ্গে ঝগড়া করব না, আমার মনটাকে ছোট করব না। আর আমি সবাইকে ভালোবাসি, আমার টেকনিশিয়ান থেকে আরম্ভ করে আর্টিস্ট থেকে আরম্ভ করে প্রডিউসার থেকে, আমার সবার সাথে খুব ভাব। আর প্রত্যেকে বলতে নেই আমাকে খুব ভালোবাসে।
ওই যে ওই কিভাবে আপনি বেড়ে উঠছেন বা কাদের সঙ্গে কাজ করছেন, সেটা না কোথাও একটা মানুষের নির্মাণের ক্ষেত্রে সহায়ক হয় এবার এই যে বড় বড় মানুষদের কথা যখন এসে গেছে, তাহলে সত্যি অর্থে একটু বড় মানুষের কাছেই আসি, কারণ আপনি যে সময়টায় কাজ করছেন বাংলা ইন্ডাস্ট্রিতে, তখন একেবারে বাংলা ছবির স্বর্ণযুগ।
ভীষণ। একদম।
হ্যাঁ, আপনি এবার রত্না ঘোষাল বললে আপামর জনসাধারণের কাছে যে ছবিটা ভীষণভাবে ভেসে ওঠে, আপনি যদিও এখানে পিঞ্জরের উল্লেখ করেছেন, কিন্তু আমাদের মধ্যে ভেসে ওঠে যে মৌচাকের সেই দৃশ্য, রবি ঘোষ, রবি ঘোষের সঙ্গে সাবিত্রী, উত্তম কুমার এবং আপনি, ওই দৃশ্যটা মানে আমরা যারা সিনেমা ভালোবাসি তারা ভুলতে পারি না। এবার এই প্রসঙ্গে একটু জানতে চাইবো, একদিকে রবি ঘোষের সঙ্গে ওরকম একটা অভিনয় করা, তার মতো অভিনেতা, এবং অবশ্যই আমাদের উত্তম কুমার, যাকে ছাড়া আমরা ভাবতে পারি না বাংলা সিনেমা, তার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা।
এটা ঠিক কথা। দাদা যে এত ভালো মানুষ ছিলেন না, তুমি ভাবতে পারবে না। প্রথমত তখন দাদার সঙ্গে আমার আলাপ হয়ে গেছে, এখানে পিঞ্জর করেছি বলে দাদার সঙ্গে আমার আলাপ হয়ে গেছে। তারপরে যখন আমি মৌচাক করতে আসি, তখন আমি বুঝে গেছি যে আমি কার সঙ্গে অভিনয় করছি, আমি উত্তম কুমারের সঙ্গে অভিনয় করছি।
এখানে পিঞ্জর তো আপনি অনেক ছোট তখন।
এখানে পিঞ্জর তো তখন ওই 8 বছর বয়স, তখন তো বোধ ছিল না। কিন্তু যখন আমি মৌচাক করি, তখন আমার বোধ এসে গেছে যে আমি উত্তম কুমারের সঙ্গে পাঠ করছি। অতএব তখন দাদার সাথে আমি মিশতাম সেইভাবে, দাদা আমাকে সেইভাবেই দেখতেন। একদিন ফ্লোরে বসে আছি, দেখি দাদা এক মুঠো, মানে কিছু না, 7 থেকে 8টা ওষুধ একসঙ্গে হাতে করে নিচ্ছে আর খাচ্ছে। আমি দাদাকে বলছি, এত ওষুধ আপনি কেন খাচ্ছেন? বললো, তুমি তো এখন ছোট, তুমি একটু বড় হও, আমার মতো বয়স হোক, তখন তুমিও দেখবে তোমাকেও এই ওষুধ খেতে হবে। তো তখন বুঝিনি সত্যি কথা, বয়স হলে ওরকম ওষুধই খেতে হয়, এখন আমাকে সত্যি সত্যি খেতে হচ্ছে। তা এরকম ছোটোখাটো ব্যাপার দাদার সাথে কথা হতো ফ্লোরে বসে থেকে। একদিন কি হয়েছে, এখানে পিঞ্জরে, এই না এখানে পিঞ্জর না, মৌচাকে, মৌচাকেই ধরো একটা শট ছিল, রঞ্জিতদার মাথা থেকে আমি একটা পালক তুলে নিচ্ছি। তার সিনটা শুরু হচ্ছে আমার কথা থেকে। আমি পালকটা তুলে বলছি, ওই দেখো দেখো দাদার মাথায় পালক পড়েছে, তার মানে দাদার খুব শিগগিরই বিয়ে হবে। এই ঢুলুদা মানে আমাদের ডিরেক্টর যে, তা ওই সিনে আমরা আছি চারজন, দাদা, আমি, সাবুদি আর রঞ্জিতদা। তা আমাদের ডিরেক্টর এসে বললো, উত্তম সিনটা শুরু করছি, তোমার মুখে ক্যামেরা, তোমার মুখ থেকে ক্যামেরা আমি ট্র্যাক ব্যাক করব। তা দাদা সিনটা শুনেছেন, শুনে বললো, ফার্স্ট কথাটা কার? না রত্নার। তা আমার মুখে ক্যামেরা কেন? বললো, না মানে না, তুমি রত্নার মুখে ক্যামেরা রাখো, রত্নার মুখ থেকে তুমি ক্যামেরা ট্র্যাক ব্যাক করো, রত্নার ডায়লগ যখন ধরবে। তা বোঝো, উনি তখন কিন্তু উত্তম কুমার, আমি তখন কিন্তু কিছুই না, আমি সাধারণ একটা বাচ্চা মেয়ে।
উনি কিন্তু এই কথাটা বলে শটটা কিন্তু সেভাবেই নেওয়ালেন। তা এই হচ্ছে উত্তম কুমার। উনি জানতেন কো অ্যাক্টরকে দিয়ে কিভাবে অভিনয় করিয়ে নিতে হয়। উনি বলতেন, পাশে কো অ্যাক্টর যদি আমার সঙ্গে ঠিকমতো অভিনয় না করে না, আমার অভিনয়টাও ভালো হবে না। অতএব আমি চাই তোমরা সবাই ভালো করো, শুধু আমাকে না, রঞ্জিত দাকেও হাতে করে অভিনয় শেখাতেন উনি। সাবুদি তো ছেড়ে দাও, সাবুদি আমার কাছে একটা মানে সাংঘাতিক ব্যাপার। সাবুদির সাথে অভিনয় করতাম যখন, আমি খুব ছোটবেলা থেকে সাবুদির সঙ্গে অভিনয় করি, নাটক করি প্রথম সাবুদির সঙ্গে। তা তখন সাবুদি আমাকে সাবুদি মানে সাবিত্রী চ্যাটার্জি, সাবিত্রী চ্যাটার্জি, হ্যাঁ, অনেকে বুঝতে পারবে না, সাবিত্রী চ্যাটার্জি।
সাবুদি মানে অনেকে হয়তো বুঝতে পারছেন, হ্যাঁ।
সাবুদির সঙ্গে আমি প্রথম অভিনয় করি স্টেজের, নাটকে করি। তা নাটকে সাবুদি আমাকে হাতে ধরে ধরে অভিনয় শিখিয়ে দিয়েছিলেন, যে এরকম করে বল, এরকম করে বল। পরবর্তীকালে কি হতো, সাবুদি আর আমি না দুজনে যখন অভিনয় করতাম, দুজনে দুজনকে টক্কর দিতাম। আমি ভাবতাম না, ওনাকে টক্কর দেওয়ার মতো ক্ষমতা আমার নেই, কিন্তু তাও ওনার সঙ্গে পাল্লা দিয়ে অভিনয় করতে পারতাম। এটা কিন্তু উনিই আমাকে শিখিয়েছিলেন, যার জন্য পারতাম। সেই নাটকে খুব নাম হয়েছিল আমাদের দুজনের নাটকটাও খুব হিট করেছিল রংমহলে, প্রফেশনাল থিয়েটারে। মানে সমস্ত কাগজে লেখা হলো যে সাবিত্রী চ্যাটার্জির সঙ্গে পাল্লা দিয়ে অভিনয় করে যাচ্ছেন রত্না ঘোষাল।
রত্না ঘোষাল, হ্যাঁ।
তা সেসব আর তখনকার জার্নালিস্টরা সাংঘাতিক ছিলেন, সেরকম না হলে পারে কিছুতে লিখতেন না। তা সেগুলো সমস্ত বেরোতে সবাই খুব এ করতো। তখন মনে মনে ভাবতাম থাকবে তাহলে বোধহয় একটু একটু অভিনয় শিখছি, যে যার জন্য এই কথাগুলো ওনারা লিখছেন।
তখন যে কোনো একটা নাটকের কভারেজ মানে সত্যি অনেকটা প্রাপ্তি, কারণ এখনকার মতো এত তো মিডিয়া ছিল না। মিডিয়া বলতে, মাধ্যম বলতে রেডিও, আর ধরুন বাঙালি সাদা কালো ছবি, অথবা হচ্ছে কাগজ, মূলত কাগজ। তো সেখানে একটা প্রশংসা মানে একজন অভিনেত্রী জীবনের অনেকখানি
বিশাল। এইসব কাগজে যখন বেরোতো রিভিউগুলো, তখন একটা বিশাল নাম হতো যে হ্যাঁ ঠিক আছে, নিশ্চয়ই উনি ভালো অভিনয় করছে, তাই সেই জন্য এত লেখা হচ্ছে। অতএব সেইগুলো তো ভীষণই, মানে সাবুদির সঙ্গে বহুদিন কাজ করেছি, এখনো সাবুদির সঙ্গে আমার খুবই ভালো সম্পর্ক। এখনো একটা লাস্ট একটা সিরিয়াল করলাম সাবুদির সঙ্গে। আর সাবুদি কি করেন, আমি থাকলে পারে না না তুই আমার কাছে বস, এখানে কেউ আজকাল আসলে এখনকার দিনটা তো পাল্টে গেছে, কেউ কারোর সঙ্গে সেরকম কথা বলতে পারে না, কথা বলেও না। পুরোনো দিনের লোক তো আমরা, আমরা পুরোনো দিনের লোক, আমরা পুরোনো কথা বলি, আমরা সমস্ত আমাদের যেমনি দেখা হলে
মানে আয় আরেকটি বার আয় রে সখা, প্রাণের কাছে আয়, এরকম
যখন আমরা ছোটবেলায় শুটিং করতে যেতাম, স্টুডিওয় ঢুকলেই ধরো বাইরেতে বসে থাকতো সব বড় বড় আর্টিস্টরা, দেখা হ্যাঁ রে ঢুকলি কি রে, কেমন আছিস, হ্যাঁ রে বাড়ির কেমন আছে, সবাই ভালো আছে তো, আজ তুই কিসের শুটিং করছিস, এই যে ব্যাপারটা, এটা আর এখন নেই। এখন দেখা হলে হাই হ্যালো ব্যাস চলে গেল, আর কোনো কথা নেই। হাই হ্যালো ছাড়া কোনো কথা নেই। আমাদের যে এই যে আত্মার টানটা, এই টানটাই এখন চলে গেছে, যার জন্য আর এখন মনে হয় না কাজ করি, যার জন্য তো এখন কাজ কোথাও ছেড়ে দিয়েছি। আমি আর মেগাও করছি না, সিরিয়ালও করছি না, কিছুই করছি না। যদি সেরকম কাজ আসে, ভালো লাগে তো করবো, নইলে করবো না।
মানে এইখানটায় কোথাও খেদও নেই বলতে
না, না খেদও নেই। আমার জীবনে আমি সব করে নিয়েছি। ধরো আমি একজন শিল্পী, শিল্পী হিসেবে ধরো প্রথম যেটা হচ্ছে নাটক আমি করেছি, রেডিও আমি করেছি, ছবি আমি করেছি, যাত্রা করে করবো না করবো না করে যাত্রাও করেছি। তারপরে ধরো আমি প্রডিউসার হিসেবে আমি প্রোডাকশন হাউস করেছি, যে সিরিয়াল এখন যে রমরম করে চলছে, আমি প্রথম মহিলা যে প্রোডাকশন হাউস করেছিলাম টিভি সিরিয়ালের।
আচ্ছা।
আর আমার সব কটা সিরিয়াল হিট সিরিয়াল। আমি দূরদর্শনে প্রথম করি রং বেরং, রং বেরঙে তখন এই যে ঋতুপর্ণা সেনগুপ্ত, ওকে প্রথম আমার এতেই কাজ করে ও। রং বেরঙে কাজ দেখে প্রভাত দা ও আমাকে ফোন করে, রত্না ও কিরকম রে, ভালো, তুমি নিতে পারো বলে ও শ্বেতপাথরের থালাতে নেয়। ও শ্বেতপাথরের থালাতে তখন অভিনয় করে। এরকম ধরো অনেক শিল্পী, অনেক ছেলে মেয়ে আমার ঘরে কাজ করেছে, তারা আজকে বিরাট বিরাট হয়ে গেছে।
আপনার প্রোডাকশন হাউসে।
আমার প্রোডাকশন হাউস ছিল ইউনিফোকাস বলে, গ্রহণ, সেও একটা হিট প্রোডাকশন। মানে আমি যা যা করেছি আমার হিট প্রোডাকশন প্রত্যেকটাই।
অর্থাৎ অভিনয়ের যতগুলো ক্ষেত্র থাকে সবকটা ক্ষেত্র স্পর্শ করা হয়ে গেছে বলে সেই অভিনয় নিয়ে আর কোনো খেদ নেই।
না না।
এবারে আজকের যে দিনটাতে আমরা ছবিঘর করতে বসেছি, অর্থাৎ 6ই এপ্রিল, 6ই এপ্রিল দিনটা যদি একটু আমরা যারা বাংলা সিনেমা ভালোবাসি বা চলচ্চিত্রপ্রেমী মানুষ তাদের কাছে একটা মুখ ভেসে ওঠে, আজকে সুচিত্রা সেনের জন্মদিন, যাকে বাদ দিয়ে আমরা ভাবতেই পারি না।
আচ্ছা। হুম হুম হুম।
তো আপনি যে সময়ে অভিনয় করছেন তিনি একদম ওই সময়ে পুরো আলোর মতো জ্বলজ্বল করছেন বাংলা ইন্ডাস্ট্রিতে।
বিরাট বিরাট। হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
দুটো কথা জানতে চাওয়ার, আপনি তো অনেকটা পরে অভিনয় এসেছেন, মানে তার সমসাময়িক দিক থেকে যদি ধরি, তো সেখানে অভিনয়ে আসার আগে আপনি তো খুব ছোট বয়স থেকে নাটক করছেন, তখন পর্দায় অভিনেত্রী হিসেবে আপনি নিজে যখন তৈরি হচ্ছেন তাকে কিরম ভাবে দেখতেন, আর যখন ইন্ডাস্ট্রিতে পা রাখলেন, আপনি যাদের সাথে কাজ করছেন বারবার বলছেন সাবুদি, দাদা মানে উত্তম কুমার, রবি ঘোষ, সেই সময়ে আবার তাকে দেখছেন ইন্ডাস্ট্রিতে আসার পর, এই দুই দেখার কি কোনো পার্থক্য?
হুম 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 হুম। না, প্রথম কথা আমি যখন ইন্ডাস্ট্রিতে ঢুকেছি তখন আমার তো অল্প বয়স, তখন আমার কাছে সাবুদি ছিল ভীষণ কাছের, অপর্ণা সেন ছিল ভীষণ কাছের, কারণ তাদের সাথে কাজ করেছি তো, অতএব তাদেরকে আমি ভীষণ ভালোবাসতাম।
হুম হুম হুম
বেনুদি মানে সুপ্রিয়াদি, সুপ্রিয়াদির সাথে কাজ করেছি, সুপ্রিয়াদি এদের সাথে আমি কাজ করেছি তো, মাধুদি, মাধুদির সঙ্গে আমার ছোটবেলা থেকে আলাপ, তো অতএব এদেরকে সঙ্গে কাজ করেছি বলে এদেরকেই আমি ভীষণ ভালোবাসতাম।
হুম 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 এদের সঙ্গে যোগাযোগটা প্রত্যক্ষ।
এদের সঙ্গে যে, হ্যাঁ, এদের সঙ্গে আমার হৃদ্রতাটা বেশি, মানে মনে হতো যে এরাই আমার দিদি।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু মিসেস সেন, ওনার সঙ্গে আমার আলাপটা হচ্ছে খুব কম, উনি বেশি কারোর সাথেই মেশেন না।
হুম
যেমনি আমরা হয়তো সাবুদি অভিনয় করছে, ফ্লোরে শট দিচ্ছে, আমার মনে হলো সাবুদির সঙ্গে দেখা করা দরকার, আমি ফ্লোরে গিয়ে সাবুদির সঙ্গে দেখা করে এলাম। সুপ্রিয়াদি কাজ করছে, আমি গিয়ে ফ্লোরে দেখা করে এলাম। না, মিসেস সেনের ব্যাপারে ওটা একদমই করা যেত না। ওনার পারমিশন ছাড়া ওনার ফ্লোরে কারুর ঢোকার মত ছিল না। ওনার মেকআপ রুমে গিয়ে দেখা করারও সেটাও একজন লোক থাকতো সামনে বসে, তাকে বলতে হতো যে তবে জিজ্ঞেস করে আসতেন তবে, কারণ উনি কারুর সঙ্গে সেরকমভাবে মিশতেন না। ওনার কয়েকজন লোক ছিল, তাদের সাথে কথা বলতেন। যেমনি শিল্পীদের মধ্যে ছায়াদির সাথে খুব বন্ধুত্ব ছিল ওনার, ছায়াদির সাথে খুব কথা বলতেন, বন্ধুত্ব ছিল বলে ওই আর করতেন। কিন্তু আমাদের মতো আমাকে তো ছেড়ে দাও, আমি তখন খুবই বাচ্চা, আমাকে দেখা হলো একটু হাসলেন, আমি বললাম কেমন আছেন, ভালো, মাথা নেড়ে বলে। এই ছাড়া ওনার সাথে আমার আর সেরকম কোনো আলাপ হয়নি, কারণ উনি এত বড় মাপের অভিনেত্রী ছিলেন, ওনার কাছে যাওয়ার সাহসটাও আমার ছিল না।
মানে সেই ব্যক্তিত্বটা উনি কোথাও মেনটেন করতেন,
ভীষণ মেনটেন করতেন। ওইটা কোনোদিন একটুখানি আলগা করেননি যে কেউ ওনার কাছে যাবে, যেটা উনি মারা যাওয়া অবধি রেখে দিয়েছেন। কারুর সাথে মিশতেন না, কারুরকে দেখা করতেন না। এই ব্যাপারটা সাংঘাতিক একটা গণ্ডি, মানে উনি হ্যাঁ নিজের লোক ছাড়া কারুকে সেখানে ঢুকতে দিতেন না।
অর্থাৎ নিজস্ব একটা গণ্ডি, একদম সেই গণ্ডিটা একদম নিজের ঠিক করে দেওয়া গণ্ডি, হ্যাঁ, অর্থাৎ সেক্ষেত্রে আপনার দেখাটা হচ্ছে আড়াল আবডাল থেকে।
আড়াল আবডাল থেকে।
হ্যাঁ,
আমি ধরো উনি ফ্লোরে যাচ্ছেন, আমি হয়তো দূরে দাঁড়িয়ে দেখলাম উনি যাচ্ছেন, বা ফ্লোর থেকে ফিরছেন, আমি হাসলাম, কথা বলা, এইটুকু ছাড়া ওনার সাথে, মানে ওনার সঙ্গে মেকআপ রুমে গিয়ে কথা বলা বা ফ্লোরে গিয়ে কথা বলা, না, আমি কোনোদিন সেটা করতে পারিনি, আর সে সাহসটাও আমার ছিল না।
হুম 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 হুম। আর যে কথাটা জিজ্ঞেস করলাম যে কোথাও নিজে যখন অভিনেত্রী হিসেবে তৈরি হচ্ছেন তখন কি কোথাও ওনার কোনো অভিনয় ছাপ ফেলছে বা ফলো করতেন যে এই জায়গাটা কিভাবে করে?
না না, আসলে কি জানো তো, উনি ওই রকম ব্যবহার করতেন বলেই বোধহয় উনি আমার মনের ভেতরে কোনোদিন আসেননি।
আচ্ছা।
উনি আমার মনের মধ্যে আসেনি বলেই ওনার মতো অভিনয় করা বা কিছু করা আমার কোনোদিনই মাথাতে আসতেও না, আসেও নি। আমি যাকে বেশি ভালোবাসতাম, সাবুদি বলো, এদের বলো, এদেরকে নিয়ে যে আমি থাকতাম, এদের অভিনয়টাই আমার চোখের সামনে থাকতো।
হুম।
আমি এদের সঙ্গেই কাজ করে আনন্দ পেতাম, আমি এদেরই ভালোবাসতাম। অতএব আমার অভিনয় যেটুকু শিখেছি আমি এদের থেকেই শিখেছি। আমি এদেরকেই ভালোবাসতাম, এদেরকেই চাইতাম যে আমি যেটুকু পারি যেন এদের মতনই করে থাকতে পারি।
অর্থাৎ যতটা একটা যেহেতু দূরত্ব ছিল, সেই দূরত্ব থেকে একজন সহশিল্পীর যে সম্মান, সম্ভ্রম সেটুকুই বজায় ছিল।
হ্যাঁ হ্যাঁ, সেটুকু নিশ্চয়ই আমি ওনাকে দিই, উনি বিরাট বড় অভিনেত্রী, অতএব সেই সম্মানটা আমি ওনাকে দিই।
হ্যাঁ।
কিন্তু ওনার কাছে যাওয়ার ক্ষমতাটা যেহেতু আমার কাছে ছিল না, অতএব ওনাকে ফলো করার ব্যাপারটাও আমার মনে সেটা কোনোদিনই আসেনি।
হুম হুম। আপনি তো মঞ্চেও ধরুন বিভিন্ন সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে অভিনয় করেছেন, বা বারবার এই যে বলছেন সাবুদির সঙ্গে অভিনয় করেছেন, ডিরেক্টর হিসেবে অনেক বড় বড় মানুষদের সঙ্গে কাজ করেছেন, আবার এখনো করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথাও কি মনে হয় কোনো চরিত্র বা কোনো ডিরেক্টরের সাথে কাজ করার এই সময় এসে যে এই কাজটা বা এই চরিত্রটা করতে পারলে ভালো হতো, বা এই ডিরেক্টরের সঙ্গে কাজ করার আফসোস রয়ে গেল বা ইচ্ছে?
না, আফসোস বলো আমার কিছু নেই, কারণ আমি যা বড় বড় ডিরেক্টরের কাছে কাজ করেছি, তারা এখন বিরাট বিরাট।
হ্যাঁ হ্যাঁ। হুম
ধরো এপাশে বিজয়দার কাছে কাজ করেছি, মানু সেনের কাছে কাজ করেছি, সলিল দত্তর সঙ্গে করেছি, সলিল সেনের সঙ্গে করেছি, তারপর আরও মনে পড়ছে না আরও বড় বড় ডিরেক্টর অঞ্জন চৌধুরীর সঙ্গে করেছি, প্রভাত রায়ের সঙ্গে করেছি।
হুম
অতএব বড় বড় ডিরেক্টর যত আমার সবার সাথে আমার কাজ, হরনাথের সঙ্গে করেছি, সবার সাথে আমার কাজ করা হয়ে গেছে।
হুম
এখন যারা এসছেন তারাও ভালো ডিরেক্টর, বড় ডিরেক্টর।
হুম হুম
ইচ্ছে ভালো কাজ পেলে যে করবো না তা না, নিশ্চয়ই করব, কিন্তু আমার নিজের ইচ্ছে করে আমি যদি কৌশিকের সঙ্গে, মানে কৌশিক গাঙ্গুলির ছবিতে কাজ পাই, আমি খুব খুশি হয়ে কাজ করব।
হুম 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 হুম।
আমি যদি শিবু, মানে শিবুকে আমি অনেক হ্যাঁ, অনেক ছোট দেখে বলে শিবু বলে ফেললাম। শিবপ্রসাদ বা নন্দিতা দির কাছ থেকে যদি কাজ পাই আমি নিশ্চয়ই করব। ওরা সত্যিকারে ভালো ডিরেক্টর, এদের সঙ্গে কাজ করতে আমার সত্যি ইচ্ছে আছে, কিন্তু এরা এখনো আমাকে কেউ ডাকেনি। যদি ডাকে তাহলে আমি নিশ্চয়ই এদের সাথে কাজ করতে ইচ্ছে আছে।
দেখতে দেখতে আমরা কিন্তু সময়টা প্রায় কাটিয়েই ফেললাম। এই যে আজকে এতদিন পর নাটক ছাড়া আপনি রেডিওতে এলেন, আপনার কথা বললেন, কেমন লাগলো? আর এই সময় যারা ধরুন অভিনয় জগতে আসছে, আসতে চাইছে, তাদের জন্য আপনি কি বলবেন?
আজ এতদিন বাদে রেডিওতে এসে খুব ভালো লাগলো, সেই পুরনো কথাগুলো মনে পড়লো, স্মৃতিগুলো মানে চোখের সামনে যেন ভেসে উঠলো। সেই জন্য ভীষণ ভালো লাগলো। তোমাদেরকেও বলি, তোমরা যে আমাকে ডাকলে, এই যে রেডিওতে আমি আসলাম, এটা আমি সত্যি তোমাদের কাছে কৃতজ্ঞ যে এতদিন বাদে তোমরা আমাকে
আমরাও মহিলা বিভাগ খুব আনন্দিত যে আপনাকে পেয়েছি।
<laughs> না, আমারও তোমাদের সঙ্গে কাজ করে খুব ভালো লাগলো। যারা নতুন আসছে তাদেরকে বলবো, তারা যদি ভালো অভিনেতা অভিনেত্রী হতে চায় তাহলে এই দুটো কথা যেন মনে রাখে, যে মনটা তাদের সবসময় বড় রাখা উচিত আর কাজটাকে ভালোবাসা উচিত। কাজটাকে ভালো না বাসলে না কাজ কোনোদিন কিচ্ছু দেবে না। আমি অভিনয়টাকে ভালোবেসেছিলাম বলেই আজ যেটুকু পারি, যেটুকু শিখেছি, যেটুকু লোকে আমায় ভালোবাসে সেই জন্যেই। তাই তোমাদেরও বলি, তোমরা অভিনয়টাকে ভালোবেসো, প্রাণ দিয়ে ভালোবেসো, মন দিয়ে ভালোবেসো, দেখবে অভিনয় তোমাকে সব দেবে। আর মনটাকে সব সময় বড় করে রাখবে, কোনোদিন মনটাকে ছোট রাখবে না বা ছোট করবে না, তাহলেই দেখবে বড় শিল্পী হতে পারবে।
এই বার্তাটুকু সবসময় আমরাও দিতে চাই যে আসুন না আমরা ভালো মানুষ হই। শুধু যে অভিনেত্রী হতে গেলেই ভালো মানুষ হতে হবে তা নয় তো, সমাজে ভালো মানুষ হওয়াটা ভীষণ জরুরি। আসুন হাতে হাত ধরে থাকি, একে অপরকে সাহায্যের হাতটুকু বাড়িয়ে দিই, তাহলে দেখবেন আমাদের এই যে ভালোবাসার বন্ধনগুলো, সম্পর্কের বন্ধনগুলো সত্যি সত্যি আরও অটুট হবে। ঠিক যেমনভাবে দুই বাংলার মৈত্রীর বন্ধন সবসময় আর দিনে দিনে আরও অটুট হচ্ছে। আপনারা এইভাবেই প্রত্যেক দিন কান রাখবেন মৈত্রী মহিলাদের আসর এবং গীতাঞ্জলিতে মহিলা মহলে। আমাদের সঙ্গে আজ ছবিঘরে ছিলেন বিশিষ্ট অভিনেত্রী রত্না ঘোষাল। আপনার জন্য দিদি অনেক ভালোবাসা, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, এরকমই সুন্দর থাকুন।
এটুকুই আশীর্বাদ করো, এইটুকুই আমি তোমাদের থেকে চাই, আর কিছু না।
আমাদের সবার অনেক শুভকামনা আপনার জন্য। আমি আপনাদের সঙ্গে ছিলাম শ্রীতমা মুখোপাধ্যায়।